হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি। আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবা
আজকে আমরা অনেক গর্জিয়াস একটা শাড়ি নিয়ে এসেছি আপুদের জন্য, বর্তমানে ভাইরাল, অনেক ভাইরাল টিকটকের জন্য।
যেটা বর্তমান সময়ের ভাইরাল, টিকটক ফেস টিকটক থেকে শুরু করে ফেসবুক, ইউটিউব সব জায়গাতে এটা ভাইরাল।
হ্যাঁ, এই যে দেখেন,
এটা পুরাটা কিন্তু একদম প্রিন্ট করে, এটা আমরা যেখানেই দেখছি মানে একদমই ভাইরাল, তাই না?
হ্যাঁ একদম ভাইরাল।
খুবই ভাইরাল। আমরা একটু খুলে দেখব, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে এটা হচ্ছে আঁচল।
এটা আঁচলটা, এটা থাকবে আঁচলটা।
হ্যাঁ
এটা এত কম দামে আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। পুরা শাড়িটা দেখেন, এটা হচ্ছে আঁচল, একদমই ভাইরাল। এই ভাইরাল শাড়িটা কি কোনো অফার দামে দিবা কিনা আজকে?
জি, এটা আমরা আজকে অফার দামে দিব। এই শাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে নয়শো টাকা, আমরা মাত্র সাতশো টাকায় ছাড়বো, অনলি সাতশো।
অনলি সাতশো। আচ্ছা, আমরা আজকে মাত্র সাতশো টাকায় এটা দিয়ে দিলাম। এটা সবার জন্য, সবার রিকোয়েস্ট কিন্তু এটা, যে এই শাড়িটা নিয়ে আসার জন্য।
হ্যাঁ, সবাই নিতে পারবেন, যেখানেই থাকবেন সবাই সাতশো টাকা করে এই শাড়িটি নিয়ে নেবেন, মাত্র সাতশো।
এবং সারা
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ডেলিভারি চার্জ শুধু একশো পঞ্চাশ।
জি,
একশো পঞ্চাশ টাকা দিলে তো দুইটা তিনটা যত ইচ্ছা শাড়ি নিতে পারবে, নিবেন শুধু একশো পঞ্চাশ টাকা।
যতগুলো নেবেন, দশটা বিশটা যতগুলো নেবেন, আমরা একশো পঞ্চাশ টাকা দিলে আমাদের
আমরা ফুল শাড়িটা আপনাদেরকে দেখাই দিলাম। এটার কিন্তু অত বেশি কালার নাই, এটা একটা কালারই এখন খুবই বেশি চলছে। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। আমরা আরও একবার আঁচলটা দেখাই দিই তো, এটা একটু হাতের উপর ধরে দেখাও। এটা যেহেতু এত সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ, কালারটা দেখেন কতটা সুন্দর, মানে একদম গর্জিয়াস, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস, কম দামের মধ্যে ভালো একটা শাড়ি হয়ে যাচ্ছে সাতশো টাকা মাত্র।
অনেক গর্জিয়াস। হ্যাঁ।
আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।